এই যে গাইস দেখো কি বেরোয়, এইটাই ওরা বলছিল যে এটা খাওয়া যায়। এটা কিরকম বেরোলো দেখুন। এই যে আমি এটা খাবো, জানি না কি হবে, পাগল হয়ে গেল একটুখানি দেখো। এটা কি ফল পারছিস? হ্যাঁ ছোট ছোট ছোট, কি ফল? আরেকটাতে তো পড়ে গেল। এ খাওয়া যায় এগুলো?
হ্যাঁ, এই আমি খাচ্ছি। লালগুলো খাওয়া যায় না।
কোনগুলো খাওয়া যায়? ছোট ছোট, এ পড়ে গেল, আমি দাঁড়া কুড়িয়ে নি। দাঁড়া, কই? কাঁচাটা খাওয়া যাবে? হ্যাঁ সত্যি বলছিস তো? ঠিক আছে তাহলে আমি খাবো। কি করে খায়? কোনটা খায়? ভিতরে কোনটা খায়? থাক থাক, ঠিক আছে আসছি। হ্যাঁ thank you. তো গাইস একটা ফল দিল, এগুলো কি ফল বলে? সাবু ফল না কি ফল জানি না, সাবু গাছের মতো। এই যে ফল ছোট বড়, আমি খেয়ে দেখবো। লালগুলো নাকি খাওয়া যায় না, কাঁচাটা খাওয়া যাবে, দেখা যাক কিরকম হয়। আর আমি রঙের কাজে গেছিলাম, কেউ যদি রঙের কাজ করাতে চাও তো আমার ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? আর এই দেখো সেই ফল, এখন আমি ফাটিয়ে খাবো, তোমাদেরকে দেখাবো। আর একটা কমেন্ট করো নিজের মতামত মতো, আর ভিডিওটাকে লাইক করো আর ফলো করো পেজটিকে, ঠিক আছে? তো গাইস এই যে ফলগুলো নিয়ে এসেছি বাড়িতে, তো এখন খাবো, ঠিক আছে? এবার কি করে কাটবো? কাটার তো কিছু নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না, কাটার কিছু নেই বলে এই যে লোহা নিয়ে এসেছি, লোহা না সরি পাথর। এটা দিয়ে আমাদের বাড়ি খাবার ডলে, খাবার কি বলছি, মশলা বাটে। চলো আগে আমরা এই পাকাটা কেটে দেখি, হ্যাঁ কি হয়। এটা নাকি খাওয়া যায় না, তো এটাই ফাটাবো আগে। নখের উপরে বসিয়ে দিলাম তো, আমি তো বুঝতে পারছি না কি বেরোচ্ছে, ভালো করে একবার দেখাই। এর ভিতর দিয়ে গাইস রুদ্রাক্ষ বেরোলো।
এই কার্তিক, ওই দিয়া থেকে ইয়ে আনছস বলে ব্যাগ, ও দুবার আইছে।
হ্যাঁ কি? হ্যাঁ কে দিয়া এসে কি বলছে?
হ্যাঁ, ব্যাগ দিতে বলছে, আবার কি করছে?
দুইবার দুইবার এসছে,
হ্যাঁ, খাবার দিয়েছি।
অলমোস্ট ধুয়ে আনি এটা, তারপরে দেখাই। তোর রেজাল্ট দেখো, রেজাল্ট কি বেরোলো, রুদ্রাক্ষ টাইপের, ঠিক আছে? চলো এটাকে অ্যাভয়েড করি। এবার আমরা এই কাঁচাটাকে ভাঙবো, ঠিক আছে? এই যে তো এখন এই কাঁচাটা নিয়ে নিলাম, কাঁচা ফলটা, এটাকে এখন ভাঙবো, ঠিক আছে? ক্যামেরার সামনের গরিলাটা ভেঙে গেছে বলে কিরকম দাগ দিচ্ছে। চলো রেডি। এই দেখো আমি খুলে দেখাই ভালো করে। তো এই যে গাইস দেখো কি বেরোয়, এইটাই ওরা বলছিল যে এটা খাওয়া যায়। সুপারি যেরকম হয় সেরকমই কাঁচা, একদম ছোট। এটা কিরকম বেরোলো দেখুন।
এগুলো খাওয়া যায় মা?
না।
এই সবাই খাচ্ছে যে বাচ্চারা, আমি তো খাবো এখন।
তো এই যে আমি এটা খাবো, দেখা যাক রেজাল্ট কী হয়। খাওয়ার পরে পাগল হয়ে যায় নাকি দেখে দেখা যাক। যদি পাগল হয়ে যায় আমার মাকে সবাই একটু টাকা দিয়ে যেও আমাকে সুস্থ করার জন্য।
তো আমি টেস্ট করতে চলেছি, ঠিক আছে, জানি না কি হবে, ওরা তো খাচ্ছিল তাই আমিও খাই, দেখা যাক কি হয়। হ্যাঁ, পাগল হয়ে গেলে একটুখানি দেখো, পুরো তালের শ্বাস কাঁচাটা সেম যেরকম তালের শ্বাস হয় সেম তালের শ্বাসের টেস্ট, বুঝতে পারলে কি ফল তাহলে বোঝো এটা। ও বলছে পচা ফল মনে হয়, উনি জানেই না। ওই বাচ্চাগুলো খেয়ে এক্সপেরিমেন্ট করেছে, একটু সুপারির স্বাদ কোষ্ঠে ভালো, কোষ্ঠে লাগে, তাছাড়া তালের শ্বাস পুরো। হুম হুম আরেকটা আছে, ওটা মানে পেকে গেছে, ওটা খাওয়া যাবে না। ঠিক আছে গাইস, তো ব্যাপারটা বোঝো, এই ফল যদি তোমরা দেখো খেতে পারবা কাঁচাটা, একদম যেটা কাঁচা সেটা খেতে পারবা। ঠিক আছে, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করো, নিজের মতামত মতো একটি কমেন্ট করো, আর ভিডিওটাকে শেয়ার করো যতবার, আর পেজটিকে ফলো করো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Love you guys, bye bye. আমি হাঁসখালির চলে সঞ্জু, তোমাদেরকে চুমু দিয়ে ভালোবাসা। টাটা, আবার চলে এসেছি ফ্রমে।